রবিবার এবং আজকে আমি সকালবেলায় স্নান দান করা হয়ে মানে সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমাদের নিরামিষ রান্না হয়েছে। কালকে একাদশী ছিল, কালকেও আমাদের নিরামিষ রান্না হয়েছে। আজকে আমাদের নিরামিষে হয়েছে বেতর ডাল, ফুলকপি আলুর তরকারি, বেগুন ভাজা, পটল ভাজা, থোড় ভাজা, এই এই কটাই হয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না কী কী হয়েছে সেটা তোমাদের আমি দেখালাম না, মুখে বলে দিলাম। তো আজকে পাশের বাড়ি মামির স্বাদ আছে, তো সেখানে আমাদের নিমন্ত্রণ আছে, তো তোমাদের সাথে শেয়ার করব আজকে দিনটা কিভাবে কাটাই। তো চলো তোমরা দেখতে থাকো। নতুন বাড়িতে আমি এই লাল রঙের এই সফট জামদানিটা পরবো, তার সাথে এই সবুজ রঙের এই বাই কালারের এটা ব্লাউজটা পরবো, কারণ বাই কালারের পরলে বেশ ভালো লাগে আর কি। এর আগে এই শাড়িটার সাথে জানো হলুদ রঙের একটা ব্লাউজ পরেছিলাম, তোমরা মনে হয় ব্লাউজটা দেখেছো। বিহানের বার্থডে পার্টিতে আমি পার্পেল কালারের একটা শাড়ির সঙ্গে ওই ব্লাউজটা পরেছিলাম। ওই ব্লাউজটার সঙ্গে এই শাড়িটা খুব ভালো মানিয়েছিল। তারপরে পরেছিলাম একটা সাদা রঙের হাকোবার সাথে, সেটার সাথেও খুব সুন্দর মানিয়েছিল। তাই এইবার একটু এই গ্রিন কালারের সাথে পরে দেখি কেমন লাগে, আশা করি ভালো লাগবে। আর তার সাথে আমি পরছি এই যে হ্যান্ডমেড জুয়েলারিটা, এটা কিনে রেখে দিয়েছিলাম, তারপরে আর পরা হয়নি। হ্যাঁ, আর হাতে আমি পরবো, এই যে দেখতেই পাচ্ছ, হাতে বেশি কিছু পরবো না গরমের মধ্যে, কারণ আজকে খুব গরম পড়েছে। তো চলো তোমরা দেখতে থাকো, রেডিমেডি হয়ে তারপর আমি তোমাদের সাথে কথা বলছি। তো তোমাদের তো আমি দেখিয়ে দিলাম আমি কী কী জিনিস পরবো। আর নিচে যাই, নিচে গিয়ে দেখি বিহান কি করছে, ঘুম থেকে উঠেছে নাকি, এখন ওর স্নান করার সময় হয়ে গেছে। স্নান দান করিয়ে আগে ওকে তাড়াতাড়ি করে ভাত খাইয়ে নিয়ে তারপর আজকে যাব। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখন বিহানের খাওয়া হয়ে গেছে, তো এখন প্রায় দুটো বাজতে যায়, আর আমি রেডি হয়ে নেব। নিচে মা বিহানকে রেডি করাচ্ছে, রেডি করাক, আমি রেডি হয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, আর এই যে দেখতেই পাচ্ছ পুরো রেডি। আর তো চলো গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমি রেডিমেডি হয়ে যখন বেরোচ্ছিলাম, মা বললো এরকম কেউ সাজেনি, আমার মনে হয় আমার মতো কেউ সাজেনি। তো সেই জন্যে আমি ওই জুয়েলারিগুলো খুললাম, খুলে মা বললো এই কানের দুলটা পরতে, সোনার কানেরটা, তাই এটা পরেছি। আর চেনটা তো গলায় আমার ছিলই, আর কী কী পরেছি না পরেছি তুমি তো আগেই দেখেছো। আর এই পলার আংটিটা খালি পরলাম এখন। তো চলো যাই, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো মামির একটা ছবি তুলে নিয়েছিলাম, আর মামির সাথে ভিডিও করে নিয়েছিলাম আমি। মামিকে খুব সুন্দর লাগছিলো দেখতে। আর আমার তরফ থেকে মামিকে অনেক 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 শুভকামনা রইল। মামি আর মামির বাচ্চা দুজনে যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো দেখতে থাকো।
তো এই দেখো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বাড়ি যাব। মা তো আগেই চলে গেছে। তো চলো এখন বিয়ানকে নিয়ে বাড়ি যাচ্ছি, তো চলো দেখতে থাকো।
দেখো দেখতেই পাচ্ছ আমি খেয়ে দিয়ে চলে এসেছি, আর নিচে মা বিহানকে ঘুম পাড়াচ্ছে। আমি নিচে যাবো, ওকে ভালো মতো ঘুম ঘুম পাড়াবো, আর আমি নিজেও একটু ঘুমিয়ে নিই, তারপর বিকেলবেলা তোমাদের সাথে কথা বলছি। তো চলো দেখতে থাকো।